কত দুঃখ কত সহজ। তোমরা যদি বিশ্বাস না করো, আমি তোমাদেরকে জোর করে বিশ্বাস করাতে পারবো না। চলে এলাম অনেক কষ্ট করে বোনো, বুঝতে পারছি তোমার ওখানে নেটওয়ার্ক প্রবলেম। লাইভে আসলে কি কল আসে? কি করবো কল আসলে বলো? ওই যাদের ভিডিও দেখে বলছো যে কথা বলছি, তাদেরকে বলো যে প্রুফ দিতে, তাদেরকে বলো কল লিস্ট চেক করে দেখাতে, প্রুফ দিতে, ওরা যেভাবে পারে প্রুফ দিতে বলো। ওরা তো অনেক দূর পর্যন্ত যেতে পারে, তাই আমি অন লাইভে বললাম ওদেরকে বলো প্রুফ দিতে যে আমি ওর সাথে কথা বলছি। এই করে ওই করে, কোনো প্রমাণ ছাড়া কেন কথা বলে কে জানে। বিয়ে স্টার্ট ডান্সটা উফ সেরা। আমি তো নাচতে পারি না দাদা, তুমি এটা বলোই না, আমি তো নাচতেই পারি না। আমি কোনো কিছু খুলবো না, আমার যেটা মনে হবে সেটা আমি পরে থাকবো, যেটা আমার ইচ্ছা হবে আমি সেটাই করব। আমি আমার মতো করে চলবো, আমি আমার মতো করে থাকবো। কার কি প্রবলেম হলো আমি দেখতে চাই না, শুনতেও চাই না। বোন খুব নেট প্রবলেম, বুঝতে পারছি। ভালো থাকো কখনো একদম আমাদের দিশানি সোনা। হ্যাঁ রে বোন, খুব ভালো লাগলো। ওরে বাবারে বোন শোন, আমরা চাই তোর নিজের একটা ফ্ল্যাট, গাড়ি আর সবকিছু হোক নিজের দমে, আর তুই চেষ্টা করলে পারবি, আমার বিশ্বাস। অত দূর যাই না কি হবে, বাট নিজের শখটা পূরণ করার চেষ্টায় আছি। খুব তাড়াতাড়ি আমার খুব অনেক দিনের ইচ্ছে যেটা পূরণ হবে, খুব তাড়াতাড়ি সেটা হয়ে যাবে আশা করছি। তো এটা আমার অনেক দিনের ইচ্ছে, তো দেখা যাক কি হয়। আমি নীলের উপোস করেছি, আমি বলেছি তোমার সব স্বপ্ন সফল হবেই একদম। Thank you so much. সত্যি কথা বলতে এই কথাটা শেয়ার করি আমি, তোমাদের সাথে শেয়ার না করলে ভালো লাগবে না।
আজকে সকাল থেকে আমার দু তিনটে দিদির সাথে কথা হয়েছে, এমনকি মেসেজেও অনেকের সাথে কথা হয়েছে। আমাকে বেশিরভাগ সব দিদিরা বলেছে যে তারা আমার জন্য আজকে নীল পুজোতে পুজো দিয়েছে। সিরিয়াসলি বলছি, আমার এত ভালো লাগছে। আমি এমনকি যারা যারা আমাকে বলেছে আমি তাদের এটাও বলেছি যে তোমরা আমাকে মেয়ে বানিয়ে নিলে, সিরিয়াসলি। তো বলছে হ্যাঁ তুই তো আমার মেয়ে, এরকম ভাবে সবাই একটা কথাই যে তুই, হ্যাঁ তুই তো অনেক ছোট, তুই তো আমার মেয়ে। সত্যি খুব ভালো লাগছে যে হ্যাঁ আমার মা তো অবশ্যই উপোস করেছে, কিন্তু মানে তোমরা যে আমাকে এতটা ভালোবেসে নিজে, এটা সন্তানের জন্য করে, আমি যতদূর জানি নীল পুজোর উপোসটা সন্তানের জন্য করে, তো আমাকে যে নিজের সন্তানের মতো দেখে তোমরা যে আমার জন্য পুজো দিয়েছো, আমি খুব খুশি। হতে হবে যাতে কেউ ভাঙতে না পারে। নিস একদম। কি কিনবো সেটা তো বলবো না, বাট আমার খুব তাড়াতাড়ি আমার একটা ড্রিম কমপ্লিট করবো আমি খুব তাড়াতাড়ি। ইচ্ছে পূরণ হোক হর হর মহাদেব। আমিও তোকে খুব ভালোবাসি। Thank you so much. আচ্ছা, আমার বয়স 25 থেকে 26। ভাই কি দেখালে বিশ্বাস করবি যে আমার বয়স 25 থেকে 26? ঠিক আছে, যাই হোক, আমাকে দেখে যদি মনে হয় আমার বয়স 25 থেকে 26, আমি তাতেও খুশি। তুই সত্যি খুব ভালো মনু। এডিটিংটা চেঞ্জ করো। আচ্ছা চেঞ্জ করব, চেষ্টা করব চেঞ্জ করার। 16 সোমবার পুজোতে কিভাবে করতে হয় একটু বলবে প্লিজ? আমি ভিডিওতে বলে দিয়েছি যতটা সম্ভব, বাকিটা পরের দিনের যে এই যে সোমবার আসছে, আজকে মনে হয় শুক্রবার, হ্যাঁ তো যাই হোক শুক্রবার আজকে, আমি পরের দিনের ভিডিওটা বাকিটা বলে দেবো, ঠিক আছে? কি নেবো সেটা তো বলবো না, তবে খুব তাড়াতাড়ি নেব। তোমরা আশীর্বাদ করো যেন অনেকটা তাড়াতাড়ি নিতে পারি। তুমি ভদ্র সভ্য শান্ত একটা মেয়ে, তাই বাজে কথা কান দেবে না বোন, একদম।
আমি কাউকে কোনো ডিস্টার্ব করিনি। সবাই সবার মতো ভালো আছে, আমি সেরকম ভাবেই তাকে থাকতে দিয়েছি। তিতলির সাথে তোমার কথা হয় বুনু? সেটা ভিডিও দেখে বুঝতে পারবে। ভিডিও দেখলে তোমাদের সব কিছু বুঝতে পারবে তোমরা। তোকে আজ মিষ্টি লাগছে, thank you. এটা নতুন ড্রেস, তোমাদের তো কালকে মনে লাইভে দেখেছিলাম, কালকে না পরশুদিন লাইভের মধ্যে দেখিয়েছিলাম। বুঝতে পারছি আইফোন, আচ্ছা যাই হোক, যেটাই ভাবো না কেন, যে কোনো একটা জিনিস তো নিচ্ছি যেটা আমার অনেক দিনের ইচ্ছে। একটা একটা করে নিজের স্বপ্নগুলো পূরণ করব। তোমার ক্যাপশনটা সুন্দর, thank you. আমি এসব কিছু শুনতে চাই না। দিদিভাই ভালো থাকো সবাই, এটাই চাই। বাট ভালো থাকো, thank you. ভালো থাকারই চেষ্টা করছি নিজের মতো করে। আরো কয়েকটা রিলস দেবো। আর আমি তো যাই রিলস দিই তাতেই মানুষের প্রবলেম হয়ে যায় ভাই। তাই আরো যে কটা গানের ভিডিও দিয়েছি ওগুলো নিয়েও কন্ট্রোভার্সি হবে আমি জানি। আমি কোনো কোনো কন্ট্রোভার্সির মধ্যে নেই, নিজের মতো ব্লগ দিয়েছি, তাতেও মানুষের প্রবলেম হয়ে যাচ্ছে। Dishani love you, love you too. নিজের শরীরের যত্ন নিও।